আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ জ্বালানি তাবিজ, প্রেমিক প্রেমিকা আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে যদি আপনি নকশা জ্বালাইতে পারেন। তো আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, সে নারী হোক বা পুরুষ হোক, আপনার জন্য ব্যাকুল হবে, আপনার জন্য অস্থির হয়ে যাবে। কারণ তার ভিতরে জ্বলতে থাকবে, শুধু প্রেমের আগুন জ্বলতে থাকবে যদি আপনি নকশা জ্বালান। তো এটি নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবে, পুরুষেরা নারীর উপর প্রয়োগ করতে পারবে। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে, সে দূরে থাকতে পারবে না। যত কঠিন হৃদয়ের নারী হোক বা পুরুষ হোক, সে টিকে থাকতে পারবে না, আপনার প্রেমে সে ধরা দিতে বাধ্য হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, সেই মোতাবেক আপনারা কাজ করবেন। এজাজত অনুমতি সবার জন্য আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন, নিচে নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। তো সাতটা নকশাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে সাতটা পলিতা বানাইবেন, সলিতা বানানোর পর মাগরিব নামাজের পর নির্দিষ্ট একটি টাইমে আপনি একটা নকশা মোমবাতির আগুনে জ্বালাইবেন। পরের দিন একটা, তারপরের দিন একটা, এইভাবে সাত দিন সাতটা একই টাইমে জ্বালান। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির মনে ঝড় বয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে আপনার জন্য।